Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে চিত্র পরিচালক মমতাজ আলী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও। মমতাজ আলী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 10 নম্বর স্থানে রয়েছে নতুন নামে ডাকো সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 10ই মার্চ 1969 সালে। নতুন নামে ডাকো সিনেমাতে অভিনয় করেছেন সুচন্দা সরকার, কবির উদ্দিন, বেবি জামান, জাভেদ রহিম সহ আর অনেকে। এই সিনেমাতে নতুন নামে ডাকো শিরোনামের একটি চমৎকার টাইটেল ট্র্যাক রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
নতুন নামে ডাকো আমায়, এই তো ছিল কামনা।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। মমতাজ আলী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 9 নম্বর স্থানে রয়েছে সোহরাব রুস্তম সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 1 জুলাই 1994 সালে। সোহরাব রুস্তম সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, বনশ্রী, রাজীব, ফাল্গুনী আহমেদ, মিঠুন, গোলাম মোস্তফা, নাসির খান, দিলদার, টেলিসামাদ, আহমেদ শরীফ সহ আর অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে সুন্দরী কমলা নাচে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি। এই সিনেমায় পরদেশি রসিয়া শিরোনামের আরেকটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটিও বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
পরদেশি রসিয়া বন্ধু কাইরা নিলা মন, কি জাদু করিলা বুঝি না যে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। মমতাজ আলী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 8 নম্বর স্থানে রয়েছে কুদরত সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 9 অক্টোবর 1981 সালে। কুদরত সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, ওয়াসিম, উজ্জ্বল, সুচরিতা, শওকত আকবর, গোলাম মোস্তফা, দিলারা, রাজ সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে আমি ভালোবাসি যারে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমি ভালোবাসি যারে, সে যে কেন বোঝে না।
এই সিনেমায় আজ আছো তুমি শিরোনামের আরেকটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটিও বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আজ আছো তুমি, কাল রবে তুমি, পরশু থাকবে।
এই সিনেমায় জলে নেমো না সখী শিরোনামের আরেকটি মাইন্ড ব্লোয়িং রোমান্টিক সং রয়েছে। এই গানটিও দর্শক প্রিয় হয়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
জলে নেমো না সখী লাগবে আগুন, ঝাঁপ দিও না ঝাঁপ দিও না।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। মমতাজ আলী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 7 নম্বর স্থানে রয়েছে নালিশ সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 10ই সেপ্টেম্বর 1982 সালে। নালিশ সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, উজ্জ্বল, ইলিয়াস কাঞ্চন, সুচরিতা, জয়শ্রী কবির সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে আনা আনা 16 আনা শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
না না 16 আনা, ভাবনা হলে প্রেম মেলে না।
এই সিনেমায় নালিশ শিরোনামের একটি অসাধারণ টাইটেল ট্র্যাক রয়েছে। এই গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
খোদার ঘরে নালিশ করতে দিল না আমারে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। মমতাজ আলী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 6 নম্বর স্থানে রয়েছে কে আসল কে নকল সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 25শে ডিসেম্বর 1974 সালে ঈদুল আজহায়। কে আসল কে নকল সিনেমাতে অভিনয় করেছেন ওয়াসিম, কবিতা, গোলাম মোস্তফা, মিনুর রহমান, সুলতানা, জসিম সহ আর অনেকে। এই সিনেমায় আসল নকল শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটি বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আসল নকল ভেবে দূরে থেকো না, মন নিয়ে করো না গো মিছে ছলো না।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। মমতাজ আলী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 5 নম্বর স্থানে রয়েছে ঈমান সিনেমাটি। সিনেমাটি মুক্তি পায় 9 নভেম্বর 1979 সালে। ঈমান সিনেমাতে অভিনয় করেছেন কবরী, শাবানা, ওয়াসিম, গোলাম মোস্তফা, রাজ, আয়শা আক্তার, আদিল, মঞ্জুর রায় সহ আরও অনেকে। এই সিনেমায় অমন করে যেও না শিরোনামের একটি all time classic romantic song রয়েছে। এই গানটি হিউজ জনপ্রিয়তা পায়। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
অমন করে যেও না গো তুমি, বুকে আগুন জ্বালিও না তুমি।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। মমতাজ আলী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 4 নম্বর স্থানে রয়েছে কারণ সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 7ই সেপ্টেম্বর 1990 সালে। কারণ সিনেমাতে অভিনয় করেছেন শবনম, ববিতা, মাহমুদ কলি, উজ্জ্বল, গোলাম মোস্তফা, আরিফুল হক সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে এ জীবন তো আর কিছু নয় শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
জীবন তো আর কিছু নয়, তোমার আমার কাহিনী।
এই সিনেমায় আমি জীবন পথে শিরোনামের একটি সফট রোমান্টিক গান রয়েছে। এই গানটিও বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমি জীবন পথে তোমার সাথী হলাম।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। মমতাজ আলী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 3 নম্বর স্থানে রয়েছে বিশাল সিনেমাটি। সিনেমাটি মুক্তি পায় 31শে মে 1991 সালে। বিশাল সিনেমাতে অভিনয় করেছেন শবনম রহমান, উজ্জ্বল, রোজিনা, ইমরান হাশমি, আহমেদ শরীফ সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। মমতাজ আলী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 2 নম্বর স্থানে রয়েছে উসিলা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 14ই মার্চ 1986 সালে। উসিলা সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, উজ্জ্বল, জাফর ইকবাল, দিতি, সুনেত্রা, গোলাম মোস্তফা, রাজীব, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি রোমান্টিক গান রয়েছে। একটি হচ্ছে এত কাছে এসো না শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
কাছেতে এসো না ও বন্ধু, লাগবে আগুন, ও বন্ধু না চোখে চেয়েও না।
এই সিনেমায় কত যে তোমাকে বেসেছি ভালো শিরোনামের একটি all time classic romantic song রয়েছে। এই গানটি হিউজ জনপ্রিয়তা পায়। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। মমতাজ আলী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 1 নম্বর স্থানে রয়েছে নসীব সিনেমাটি। সিনেমাটি মুক্তি পায় 18 মে 1984 সালে। নসীব সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, উজ্জ্বল, রোজিনা, ইলিয়াস কাঞ্চন, আদিল, দারাশিকো, টেলিসামার সহ আরও অনেকে। সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে এসো না ভাব করি শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
কেন যে বোঝো না
সিনেমায় তোমাকে চাই আমি আরো কাছে শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটি বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে
সিনেমায় হাই হাই শিরোনামের আরেকটি অসাধারণ রোমান্টিক গান রয়েছে। এই গানটিও বেশ দর্শকপ্রিয় হয়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
হায় হায় এই কলিজায় কে ধরালো কে দিল আগুন।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।
আমি যে তোর হতভাগ্য পিতা রুস্তম। দেখার সুযোগ পাবেন না। কে আপনাকে হত্যা করল? ওকে?